Good morning friends, welcome to back my YouTube channel. তো আজকে আমার এটা প্রথম vlog, জানি না কি হবে। আজকে আমার বৌদি মানে বোনুর বার্থডে, তো আজকে আমরা সেলিব্রেট করব। কি করি না করি সবই তোমরা দেখতে পারবে। চলো এখনের মতো টাটা।
তো এখন এখানে আমি আর আমার ভাই মিলে ডিসাইড করছি কোন জায়গায় ডেকোরেশনটা করব। তো আমি আর ভাই অনেক চিন্তা করার পর এই জায়গাটা ফাইনাল করলাম, আমাদের নতুন ঘরে ডেকোরেশন করব। আমাদের ঘর বানানো হচ্ছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ জায়গাটা, এই জায়গাটায় আমরা ডেকোরেশন করব। চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
আমার বোনুর birthday, happy birthday. Thank you so much. তো আজকে ওর বার্থডে, আজকে আমরা সেলিব্রেট করব, তাই আমরা ডেকোরেশন কিভাবে করব এটাই ভাবছি। বাই, দেখতে থাকো।
তো এখন এখানে আমার ভাই বেরিয়ে যাচ্ছে ডেকোরেশনের জিনিস আনার জন্য।
One hour later. Two hours later. Three hours.
তো এখন এখানে আমি বেলুন ফুলাচ্ছি, আমি আর আমার বান্ধবী মিলে। আর আমার ভাই এই যে স্ক্রিনটা লাগাতে অনেক হেল্প করেছে, আমার দুই ভাই। আর এই যে আমার বান্ধবী, ওর সাথে খুব মজা করে আমি মানে বেলুনটা ফুলাচ্ছি। আর এদিকে আমার বোনু ক্যামেরাটা ধরে দিয়েছে আমাকে। আর তো অনেক ডেকোরেশনের কাজ বাকি।
তো আমার বেস্ট ফ্রেন্ড চলে এসেছে, আমরা এবার ডেকোরেশন করবো।
এই যে ফাইনালি চলে এসেছে আমার বেস্ট ফ্রেন্ড। তো এখন এখানে মা চা নিয়ে চলে এসেছে, বলছে চা খেয়ে নাও। আমি তো কখনো চা খাই না, তাই আজকে ফার্স্ট ট্রাই করলাম চা কীভাবে কীরকম টেস্টটা হয়। আর আজকে না অনেক কিছু ঠান্ডা লাগছিল, তাই একটু চাটা খেয়ে নিলাম, তাই শরীরটা একটু গরম হবে বলে। আমার দিদা না সবসময় বলে চা খেলে নাকি শরীর গরম হয় ঠান্ডার দিনে, তাই আমি একটু বললাম ব্লগের মাধ্যমে, আবার এটাকে মাইন্ড করো না। আর এই দেখো এখানে আমরা চা খেয়ে ডেকোরেশনে মানে অনেকটা দেরি হয়েছিল, তাই ভাবছি ডেকোরেশনটা পুরোপুরি কমপ্লিট করা যাক। আর এই প্রথমে না বেলুনগুলো লাগানো হয়েছিল, আর এগুলো না সব সেলোটেপ দিয়ে লাগানো হয়েছিল বলে সব কিছু খুলে খুলে পড়ছিল। তাই আমার ভাই একটা আইডিয়া বের করেছিল যে সেলাই করা যাক। তাই ভাই প্রথমে একটু মানে আমাদেরকে দেখিয়ে দিয়েছিল এইভাবে করতে হয়। তারপর আমি আর আমার বান্ধবী লেগে গেলাম আমাদের ডেকোরেশনটা কমপ্লিট করার জন্য, সাকসেস করার জন্য। আর ভাই আমাদেরকে দেখিয়ে দিয়ে ও না লাইটিং করতে ব্যস্ত হয়ে গেছিলো। আর তারপর আর বেলুনটা না ফোলাতে ফোলাতে অনেকটাই বেলুন ছিল, তাই দুজন মানুষ ছিল বেলুন ফোলানোর জন্য, আমি আর আমার বান্ধবী।
ফলে অনেকটা না দেরি হয়ে গেছিলো, তাই মানে একটু লেট হয়ে গেছিলো ডেকোরেশনটা কমপ্লিট করতে করতে। আর মানে অনেক মাথায় অনেক বড় টেনশন ছিল যদি টাইম মতো ডেকোরেশনটা কমপ্লিট না হয়, আর ডেকোরেশনটা একটু ভালো যদি না ভালো যদি না হয় তাহলে ফটো কীভাবে সুন্দর আসবে। আসলে এখনকার মানুষ তো সব কিছুই তো ক্যামেরার মাধ্যমে সুন্দর মুহূর্তগুলো ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে, তাই ডেকোরেশনটা একটু সুন্দর হলে না কি হবে, তাই ডেকোরেশনটা করছি। আর এই যে আর এই যে আমার বোনও আমাকে বলছিল আমাকে কখন সাজিয়ে দেবে কখন সাজিয়ে দেবে, তাই আমি বলছিলাম ওকে যে ডেকোরেশনটা কমপ্লিট হোক তারপরে তোমাকে সাজিয়ে দেবো। বার্থডে গার্ল বলে কথা, ও না অনেক আমাকে হেল্প করেছিল। ওই ওকে বলছিলাম এই বেলুনটা আমাকে দাগিয়ে দাও, সুতোটা দাও, ও লাস্টে লাস্ট অব্দি ওই ছিল। তারপর কি আমাদের ডেকোরেশন কমপ্লিট, তাই আমি ওকে সাজাতে চলে। এই যে কেক কাটিং শুরু হয়ে গেল, আর ভাই এখানে ক্যান্ডেলটা ধরিয়ে দিয়েছিল, কেক কাটিং শুরু হয়ে গেল। আর এই যে আমি স্প্রেটা দিলাম ওদের শরীরে ছড়িয়ে। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড, ওকে ওকে বলছিলাম একটু ক্যামেরা করে দাও, ভিডিওটা যাতে ভালো আসে, যাতে আমি ব্লগটা কমপ্লিট করতে পারি। এই যে আমি এখানে যারা যারা বসেছিল ওদের মাথায় দিলাম। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ডের নাকের মধ্যে আমি কেক লাগিয়ে দিলাম, একটু ক্যামেরার মধ্যে ক্যাপচার করছিলাম, দেখো ওর নাকের মধ্যে দিলাম কেকটা লাগিয়ে। তারপর বনু আমাকে কেকটা খাইয়ে দিল। তারপর আমি বনুকে কেক খাওয়াবো, তাই আমি কেক কাটতে চলে গিয়েছিলাম, মানে পিস করতে চলে গিয়েছিলাম। তারপরে আমি বনুকে কেকটা খাইয়ে দিলাম, তারপরে ওর গালের মধ্যে লাগিয়ে দেবো ভাবছিলাম, তারপর লাগাতে পারলাম না, দাদার গালে লাগিয়ে দিলাম। তারপর ফাইনালি বনুর গালে লাগিয়ে দিলাম।